সঠিক নিয়মে দারাজ থেকে কিভাবে মেগা ডিলস, হট ডিলস এবং ফ্রেশ সেল থেকে ডিসকাউন্টে পণ্য অর্ডার করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটি যদি আপনি ফলো করেন তাহলে আপনি দারাজ থেকে সর্বোচ্চ আশি পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে পারবেন। অর্থাৎ পণ্যটির দাম যদি আপনার একশো টাকা থাকে তাহলে সেই পণ্যটি আপনি বিশ টাকায় অর্ডার করতে পারবেন। তো এই টিপসটি শিখে রাখুন এবং এই টিপসটি আপনি দারাজ থেকে সারা বছরই যখন অর্ডার করবেন তখন আপনি কাজ লাগাতে পারবেন। তো welcome back, চলে আসলাম আমার দারাজে। তো দারাজে আসার পর এখান থেকে দারাজের উপরে যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি এই ব্যানারগুলো স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে দারাজের মেগা সেল। তো এখানে মেগা সেল থেকে আপনি আশি পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে পারবেন যদি এই ব্যানারের উপর ক্লিক করে পণ্য অর্ডার করেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন দারাজ হট সেল, তো এখান থেকে আপনি আশি পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে পারবেন। তো এই ব্যানারে ক্লিক করবেন, তো ক্লিক করার পর যে পণ্যগুলো আসবে ওই পণ্যগুলোর দাম আপনি আশি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আপনারা প্রসেসগুলো শিখে রাখুন কীভাবে এখান থেকে ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি যদি এই এয়ারপোর্টের উপরে ক্লিক করি দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এয়ারপোর্টটি পেয়ে যাচ্ছেন। তো এখন আমি জাস্ট এখান থেকে হোম পেজে আসলাম, তারপরে এখান থেকে দারাজের যে উপরে দেখতে পাচ্ছেন হট ডিলের যে ব্যানার রয়েছে, তো আমি ব্যানারের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির পণ্য রয়েছে। তো এখানে জাস্ট আমি এই পণ্যটি নিব, তার জন্য জাস্ট এই পণ্যের উপর ক্লিক করে দিলাম। তো আপনারা নিচের দিকে স্ক্রল করে পণ্য দেখতে পারেন, যে পণ্যটি আপনার চয়েস সেটি নেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হাই কোয়ালিটি ওয়েট মেশিন, তো আমি জাস্ট এই পণ্যটি নিব। নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই পণ্যটি কত পার্সেন্ট ডিসকাউন্ট আমি পেয়ে যাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেভেন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট এই পণ্যটি পেয়ে যাচ্ছি। এখন আমি জাস্ট এই পণ্যটি অর্ডার করবো। তো অর্ডার করার জন্য এখান থেকে বাই নাও এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আপনি কালার কোয়ান্টিটি সিলেক্ট করে তারপর এখান থেকে আবার বাই now click করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডারের পেজটি কিন্তু অলরেডি চলে আসছে। তারপর এখানে আপনি নিচে পণ্যটির দাম দেখতে পাচ্ছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে ডেলিভারি চার্জ, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ভাউচার ডিসকাউন্ট দেখাবে। তো এভাবে আপনারা পণ্যটির দাম খুব সহজে দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্লে নাও অপশন আছে। তো এখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে কনফার্ম অর্ডার ক্লিক করলেই আপনার পণ্যটি অর্ডার হয়ে যাবে। তো এইভাবে আপনারা পনেরোশো দুই হাজার টাকার পণ্য আপনারা পাঁচশো ছয়শো টাকা অথবা সাতশো আটশো টাকায় নিতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে দারাজের হট সেল, মেগা সেল এখান থেকে কীভাবে পণ্য অর্ডার করতে হয়। তো এই ডিসকাউন্টগুলো আপনার দারাজের সবসময় চলে। তো সাধারণত আপনার eleven eleven campaign, twelve twelve campaign এবং বিভিন্ন ধরনের বিশেষ দিনগুলোতে আপনার এই পণ্যগুলো দেওয়া হয়। তো আপনারা অবশ্যই যখন পণ্য অর্ডার করবেন তখন আপনি খেয়াল করে দেখবেন আপনার উপরে hot deal, mega sale, fresh sale এগুলো আছে কিনা। তো আপনারা সাধারণত এগুলো থেকে পণ্য কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি দারাজ থেকে ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে দারাজ থেকে ডিসকাউন্টে পণ্য অর্ডার করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।